আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে নিজের জাদু নিজেই কাটবেন, কোন সূরাটি পাঠ করে নিজের জাদু নিজেই কাটবেন আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেব। আর কোনো জাদুটোনা আপনার শরীরে থাকবে না, একেবারে সাথে সাথে নষ্ট হয়ে যাবে। মাত্র দুই মিনিট সময়, দুই মিনিট সময়ের মধ্যে আপনার শরীর থেকে জাদুটোনা দূর হয়ে যাবে। সেই জাদুটোনা কাটতে কারো কাছে যেতে হবে না, কবিরাজের কাছে যেতে হবে না, হুজুরের কাছে যেতে হবে না। নিজের জাদু নিজেই কাটবেন, একেবারে ছোট্ট একটি সূরা দিয়ে, বেশি বড় না সূরাটা, সূরাটি আমাদের সকলেরই মুখস্থ রয়েছে। শুধুমাত্র একটি সূরা, একটি সূরার মাধ্যমে আপনি জাদুটোনা কাটুন, নিজের জাদু কাটা নিজেই শিখুন কেমন করে সেই জাদু কাটতে হয়। আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বলে দেব, আপনারা ধৈর্য এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি নিজের জাদু নিজেই কাটতে পারবেন, আপনার কোনো ধরনের সমস্যা হবে না। প্রিয় ভাই বোনেরা, আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি সঠিক নিয়মে এই জাদুটোনা কাটা আপনি শিখতে পারবেন। আপনি নিজেকে জাদু করছে কি না সেটা আপনি বুঝতে পারবেন, কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে, সেগুলো আমি আপনাদেরকে বলে দেব। তো প্রিয় ভাই বোনেরা, তারপরে আপনারা নিজের জাদু নিজেই কাটতে পারবেন। যদি এই লক্ষণগুলো দেখেন যে আপনাকে যদি জাদু করা হয়, জাদু করলে কিছু লক্ষণ দেখা যায়, সেই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখেন তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে। তাহলে আর দেরি না করে নিজের জাদু নিজেই কাটবেন। সেই জাদু কাটার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, কিভাবে আমলটি করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজেই বলে দেবো, আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন করবেন এরপরে একটি কাজ করতে হবে, সেটি হলো উত্তম পোশাক পরে পরিধান করতে হবে। আপনার কাছে যত ভালো পোশাক রয়েছে, আপনার পোশাকের মধ্যে আপনার দশটা পোশাক, এর মধ্যে সর্বোত্তম যে পোশাকটি, সেই পোশাকটি আপনি পরিধান করবেন। এমন না নতুন পোশাক দরকার, একেবারে ফ্রেশ ভালো যে পোশাকটি, সেই পোশাকটি আপনি ব্যবহার সেই পোশাকটি আপনি পরিধান করে তারপরে আপনি আমলটি করতে বসবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর পূর্বে আমি যে কথাটি আপনাদেরকে বলবো সেটি হলো, এই যে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়, তারপর কুফুরি কালামে আক্রান্ত হয়, তারপরে বিভিন্ন ধরনের জাদু টোনা বান মেরে একজন অপরজনকে ক্ষতি করে, এটা শুধু একটি কারণে করে, সেটি হলো প্রতিহিংসা বশত। সমাজে দেখা যায় প্রতিহিংসা বশত এই কাজগুলো করে।
কেউ বলে হুজুর আমি জাদুতে আক্রান্ত হয়েছি, কি করব, আমার ওই লক্ষণ দেখা গিয়েছে, ওই লক্ষণ দেখা গিয়েছে। হুজুরের কাছে আর আসতে হবে না, আপনার নিজের জাদু নিজেই কাটবেন, একেবারে সহজে কাটতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, কোনো দুশ্চিন্তা আপনাকে করতে হবে না, নিজের জাদু নিজেই কাটতে পারবেন। আর নিজের জাদু যখন নিজেই কাটবেন, শিখবেন, আমলটি করবেন, মাত্র দুই মিনিটের মধ্যে জাদু একেবারে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সেই সহজ নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, প্রতিহিংসা বশত এই জাদু টোনা করে। কেমন করে? শত্রুতা করে অনেক সময় করে, প্রতিহিংসা বশত করে। আপনি একজনের চেয়ে একটু উঁচু হয়ে গেছেন, অর্থাৎ টাকা পয়সা আপনার বেশি হয়েছে, বা আপনার সন্তান অনেক বেশি, বা আপনার পারিবারিক অনেক ভালো, তারপরে সব ক্ষেত্রে আপনি একটু ভালো অন্যর তুলনায়। আপনার আশপাশে যারা প্রতিবেশী আছে বা আত্মীয় স্বজন আছে, তো তারা কি করে, একটা প্রতিহিংসা করে আপনার উপর, যে ও আমার চেয়ে ভালো, তাহলে ওকে ভালো থাকতে দেওয়া যাবে না, ওকে কেমন করে নিচে নামানো যায় সেই চিন্তা করে সদা সর্বদা। তো সেই চিন্তা করে সামনাসামনি তো গায়েল করতে পারবে না, এজন্য পিছন থেকে গায়েল করার চেষ্টা করে। কেমন করে? এই জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে, তারপরে তাকে ক্ষতি করে, সেজন্য আর উপরে উঠতে না পারে। ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে, পাশের দোকানদার বা পাশে যারা রয়েছে আত্মীয় স্বজন রয়েছে, প্রতিবেশী রয়েছে, তারা বলে সে তো অনেক লাভবান হয়ে যাচ্ছে, তাকে তো উপরে উপরে উঠতে তাকে তো উপরে উঠতে দেওয়া যাবে না। তো সেক্ষেত্রে জাদুটোনা করে, ব্যবসার উপর জাদুটোনা করে, এভাবে প্রত্যেকটার উপরে জাদুটোনা করা যায়। তারপরে বদ নজর দেয়, খারাপ নজর দিলে আপনার ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে ডাউন হতে থাকবে, এভাবে যদি হয়। তারপরে সন্তানের উপর বদ নজর দিতে পারে, বা কালো ম্যাজিক করতে পারে, সন্তান আস্তে আস্তে শুকিয়ে যায়, এভাবে কিছু লক্ষণ রয়েছে। তারপরে সন্তান মেধা কম হয়ে যায়, সন্তান কথা শুনে অবাধ্য হয়, আগে কথা শুনতো সন্তান, এখন কথা শুনে না, এভাবে হয়। তাহলে মনে করবেন আপনাকে জাদুটোনা করা হয়েছে। এইরকম প্রতিহিংসা বশত শত্রুতা করে এই জাদুটোনা করে, এই জাদুটোনা করার মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করে। তো সেই জাদুটোনা কেমন করে আপনি নষ্ট করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে। আপনার যদি ক্ষুধা না লাগে, কোন খাবারের প্রতি আপনার কোনো একেবারে দরদ নেই, মন চায় না কোনো খাবার খেতে, আপনার মনে হয় সদা সর্বদা আপনার পেট ভরা থাকে, কোনো খাবারের দিকে আপনার মনোযোগই নেই, কোনো খাবার খেতে আপনার মন চায় না, যত ভালো খাবার হোক আপনার খেতে মন চায় না, তাহলে মনে করবেন আপনাকে খাওয়ানোর মাধ্যমে জাদু করা হয়েছে, পেটে খাওয়ানোর মাধ্যমে জাদু করা হয়েছে। আপনি যখন ঘুমিয়ে পড়ছেন রাত্রে, দেখবেন আপনার যত ভালো ভালো খাবার, আপনার যে পছন্দের খাবারগুলো আপনার সামনে নিয়ে হাজির হয়।
সে পছন্দের খাবারগুলো আপনি খাবেনই, এই জন্য পছন্দের খাবারগুলো আপনার সামনে নিয়ে হাজির হয়। জাদু করে, খাবারের মাধ্যমে জাদু করে। সেই খাবার যদি আপনি স্বপ্নের স্বপ্নের মধ্যে খেয়ে ফেলেন তাহলে মনে করবেন খাবারের মধ্যে আপনাকে জাদু করা হয়েছে। তারপরে ঘুমানোর সাথে সাথে আপনি স্বপ্নে দেখা শুরু করেন। আপনি সারা রাতের মধ্যে এক মিনিট সময় ঘুমাতে পারেন না, ঘুমালেই স্বপ্ন দেখেন, দেখতেই থাকেন, ঘুম থেকে উঠে দেখেন আমার তো সারা রাত ঘুম হয়নি, আমি তো ঘুমিয়ে রয়েছি কিন্তু আমার সারা রাত ঘুম হয় না, আমি তো স্বপ্নের মধ্যে ছিলাম। আর ঘুম থেকে উঠে আপনার আরও ক্লান্ত লাগে শরীর, আপনি একেবারে অস্থির হয়ে পড়ছেন, কি করবেন? শরীর একেবারে আস্তে আস্তে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। শরীরে এভাবে যদি ঘুম না পায়, ঘুম ঘুমাতে যদি আপনি ঠিক মতো না পারেন তাহলে শরীরের মধ্যে অনেক ধরনের রোগ বাসা বেঁধে যায়। এই জন্য এভাবে যদি হয় তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হইতেছে, স্বপ্নের মাধ্যমে আপনাকে জাদু করা হইতেছে, আপনাকে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি, বান মারা মেরে আপনাকে ক্ষতি করা হচ্ছে। তারপরে এভাবে আপনি ঘুমানোর মধ্যে এই স্বপ্নগুলো দেখলেন, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন আপনার শরীর অনেক ক্লান্ত, তার কারণ সারা রাত তো ঘুমাতে পারেননি। তারপরে কোনো কাজ করতে আপনার ভালো লাগে না, একেবারে অলস হয়ে গিয়েছেন আপনি। আগে অনেক কাজ বাজ করছেন কিন্তু এখন কোনো ধরনের কাজ করতে আপনার ভালো লাগে না। তবে যদি হয় তাহলে মনে করবেন আপনাকে কালো জাদু করা হয়েছে, আপনাকে ক্ষতি করার জন্য বিরাট ম্যাজিক করা হয়েছে। তো তারপরে কোনো কারো কথা আপনার ভালো লাগে না, যত ভালো কথা বলুক আপনার মন মেজাজ খারাপ হয়ে যায়, কারো কথা শুনতে আপনার ভালো লাগে না, মন খিটখিটে হয়ে যায়। এভাবে যদি আপনার মধ্যে লক্ষণ দেখা যায় তাহলে মনে করবেন কালো জাদু করে হয়েছে। ব্যবসা বাণিজ্যের মধ্যে কেমন করে জাদু করে, জাদু টোনা করে বা বদনজর দেয়, ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে ডাউন হতে থাকে। আপনার যদি দেখেন আগের চেয়ে ব্যবসা আস্তে আস্তে কমে যাচ্ছে, কাস্টমার আসতেছে না, তারপর অনেক সমস্যা দেখা দিচ্ছে ব্যবসা বাণিজ্যের মধ্যে। আপনি যে মাল ক্রয় করতে যান সে সময় আপনার লস, আবার বিক্রি করতে যান সে সময় লস, এভাবে বিভিন্ন জায়গায় আপনি লস করতেছেন, লস হয়ে যাচ্ছে। তাহলে মনে করবেন আপনাকে বদনজর দিয়েছে, আপনার ব্যবসার উপর বদনজর পড়েছে। তারপরে সন্তানদের উপরে এরকম বদনজর দিতে পারে। যদি সন্তান ভালো হয়, ভালো হয়ে চলাফেরা করে, বাধ্যগত সন্তান হয়, মা বাবার সব কথা শুনে, অন্যদের অন্য একজনের সন্তান সে কথা শুনে না, মা বাবার অবাধ্য, কোনোভাবেই কথা শুনে না, লেখাপড়াও করে না, তাহলে সে একটু প্রতিহিংসা করে যে আমার সন্তান এরকম, তার সন্তান তো অনেক ভালো, এইভাবে বললেই বদনজর পড়ে যায়।
হুম তারপর বদনজর পড়লে সন্তান আস্তে আস্তে দিন দিন অন্যদিকে চলে যায়, তারপর শুকিয়ে যায়, খাবার খেতে চায় না, এভাবে হয়। তো সেই আপনাকে যদি জাদু করা হয়, এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে। এর থেকে আপনি দ্রুত ফিরে আসেন, বেঁচে আসেন, এই জাদুটা নষ্ট করেন, কোনো হুজুরের কাছে যেতে হবে না, আপনি নিজের জাদু নিজেই কাটতে পারবেন অতি সহজে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সে আমলটি কখন করবেন? সে আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, তবে ফজরের পরে বিভিন্ন এরকম যে সময়গুলো রয়েছে, যে সময় মন ফ্রেশ থাকে, মন স্থির থাকে, সেই সময়গুলোর মধ্যে যদি আপনি সেই আমলটি করতে পারেন তাহলে আপনি অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। অন্য যে কোনো সময় করতে পারেন, যে কোনো সময় যদি করা শুরু করেন তাহলে আপনি একবার নির্জন একটি জায়গায় যাবেন, কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, গিয়ে বসে একেবারে মন স্থির করে দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা আপনি দূর করবেন। দূর করে তারপর আপনি আপনার আমলের দিকে মনোযোগ নিয়ে আসবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন। আর দুনিয়ার যত ধরনের চিন্তা রয়েছে, পারিবারিক, আর্থিক, শারীরিক, সব ধরনের চিন্তা আপনি দূর করে দেবেন, শুধু আমলের দিকে মনোযোগ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার পূর্বে আপনার যদি অজু থাকে ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করতে হবে। তারপরে এভাবে নির্জন একটি জায়গায় পবিত্র স্থানে বসতে হবে। তারপরে সর্বপ্রথম কি করবেন? তারপরে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে একটি ছুরি রাখবেন। ছুরি, আমি একটি কলম রাখলাম আপনাদের দেখানোর জন্য। আপনারা যে সময় আমলটি করবেন সে সময় একটি ভালো ছুরি রাখবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আপনি আমলটি করার জন্য তৈরি হয়ে যাবেন, একেবারে পবিত্র একটি স্থানে বসবেন, মনোযোগ নিয়ে আসবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, তাওবা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। আপনার নাম হলো গফফার গফুর। আপনি যদি আমাকে ক্ষমা করে দিন তাহলে আপনার কোনো ক্ষতি হবে না, আমি লাভবান হয়ে যাব। আমি যত ধরনের গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, দিনে করেছি, রাতে করেছি, প্রকাশ্যে করেছি, গোপনে করেছি, দেখে করেছি, না দেখে করেছি, বুঝে করেছি, না বুঝে করেছি, সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিন। আর আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রবের কাছে আপনি ক্ষমা প্রার্থনা করবেন, ক্ষমা ভিক্ষা চাইবেন, তাওবা করবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ তিনবার পাঠ করে হয়ে যাবে, তারপর আপনি কি পাঠ করবেন আমি বলে দিচ্ছি। তারপরে সেই দোয়াটি পাঠ করবেন, সেই সূরাটি পাঠ করবেন। আর সেই সূরাটি যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার মধ্যে জাদুর লক্ষণ দেখা যাচ্ছে, সেই জাদু আমি নষ্ট করতে চাই, অতি সহজেই নষ্ট করতে চাই, কোনো কঠিন যেন না হয়, কোনো কষ্ট যেন না হয়, একেবারে সহজেই আমি যেন কাটতে পারি সেই ব্যবস্থা করে দিন। আর এই আমলটি করে আমি যেন উপকৃত হতে পারি আপনি সেই তৌফিক দান করুন, আমার আমলকে কবুল করুন, আমার সময়কে কবুল করুন। তো প্রিয় ভাই বোনেরা, সেই সূরাটি আমি সহিশুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি। সেই সূরাটি পাঠ করে কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনতে থাকুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। এর ফলাফল দেখে আপনি আনন্দিত হবেন। আপনি তো অনেক টাকা পয়সা খরচ করছেন কালো জাদু দূর করার জন্য, নষ্ট করার জন্য, আর করতে হবে না। আমার দেখার নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমল করুন, দেখবেন জাদু টোনা একেবারে দুই মিনিটে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের উপর যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, তাহলে সেই সূরাটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একেবারে সহিশুদ্ধ করে পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর সহিশুদ্ধ করে যদি আমি পাঠ করতে না পারি তাহলে কি করব? আমার সাথে শুনে শুনে তারপরে আপনি সেই আমলটি করবেন এবং এই সূরাটি আপনি ভালো করে মুখস্থ করার চেষ্টা করবেন। একেবারে ছোট সূরা, সকলেই জানা রয়েছে, এমন মানুষ খুঁজে পাবেন না যে সেই সূরাটি পারে না, মুখস্থ পারে না। আর সেই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে ছুরি থাকবে এর মধ্যে একটি ফু দিয়ে দিবেন। আমি ছুরি না নিয়ে একটি কলম নিয়েছি সতর্কতার জন্য, এজন্য আপনি যে সময় আমলটি করবেন একটি ছুরি নেবেন, এভাবে ফু দেবেন। তারপরে এভাবে ফু দিয়ে কী করবেন, আপনি এভাবে মাথা থেকে টেনে ডান পায়ের একেবারে আঙ্গুল পর্যন্ত আপনি নিয়ে যাবেন। তারপরে আপনি আবারও সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি লিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ। আবার ছুরির মধ্যে একটু ফু দেবেন, ফু দিয়ে এভাবে আবার মাথা থেকে টেনে বাম পায়ের এবারে বৃদ্ধাঙ্গুল পর্যন্ত নিয়ে যাবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করার শেষে আবারও ফু দেবেন, এভাবে আপনি টেনে নিয়ে যাবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করে এভাবে ফু দিয়ে আবার মাথা থেকে এভাবে টেনে নিয়ে যাবেন। এভাবে আপনি ডান বাম করতে থাকবেন। তো এভাবে সূরাতুল ফাতিহা কতবার পাঠ করবেন? সূরাতুল ফাতিহা আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে সাতবার এভাবে ফু দিবেন, ছুরির মধ্যে ফু দিয়ে এভাবে টেনে আনবেন। আর যখন এই আমলটি করবেন, এরকম ছুরি দিয়ে টানবেন, তখন মনে মনে চিন্তা করবেন, হ্যাঁ আল্লাহ, আমার জাদুটোনা এভাবে আপনি কেটে দিন, এভাবে নষ্ট করে দিন, আমার শরীরের মধ্যে যত ধরনের জাদুটোনা হয় সব কিছু আপনি দূর করে দিন।
এভাবে আপনি যদি আমল করতে পারেন অবশ্যই উপকৃত হতে পারবেন। এভাবে যখন সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ হয়ে যাবে, এভাবে আমলটি করা হয়ে যাবে, সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করে সাতটি ফু দিয়ে এভাবে সাতবার ছুরি দিয়ে এভাবে টানা হয়ে যাবে। তারপরে কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত করবেন, হে আল্লাহ, আমাকে যে জাদুটো করেছে, আমাকে যে ব্ল্যাক ম্যাজিক করেছে, বান টোনা মেরে আমাকে ক্ষতি করার চেষ্টা করেছে, আমার উপর বদনজর দিয়েছে, তাকে আপনি মাফ করে দিন বলতে হবে। মাফ করে দিন, ক্ষমা করে দিন, তাকে হেদায়েত দিয়ে দিন। শুরুতে আপনি তার জন্য দোয়া করবেন, তার মাগফিরাতের জন্য দোয়া করবেন, হেদায়েতের জন্য দোয়া করবেন। তারপর বলবেন, হে আল্লাহ, আমার জাদুটোনা আপনি নষ্ট করে দিন। সে না বুঝে আমার উপর জাদুটোনা করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, বানটোনা মেরে আমাকে ক্ষতি করার চেষ্টা করেছে, আপনি আপনার তো শক্তি রয়েছে, আপনি নষ্ট করে দিন, একেবারে আমাকে পাক পবিত্র বানিয়ে দিন, জাদুটোনা থেকে আমাকে মুক্ত করে দিন, আমার ব্যবসার মধ্যে উন্নতি দান করেন, বরকত দান করুন, রহমত দান করুন, আমার সন্তানের উপর যে বদনজর পড়েছে সেই বদনজর দূর করে দিন, আমার শরীরের মধ্যে যত ধরনের বদনজর, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক রয়েছে সব আপনি নষ্ট করে দিন, সব আপনি কেটে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন পরিপূর্ণ বিশ্বাস রেখে। অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার দোয়া দরখাস্ত কবুল করবেন। আপনার জাদুটোনা একেবারে নষ্ট হয়ে যাবে, আপনি একেবারে আশ্চর্য হয়ে যাবেন যখন ফলাফল দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনার বেশি কষ্ট হবে না আমলটি করতে। একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না, যে অবস্থায় আপনি থাকেন না কেন নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কাজ করবেন, কল্যাণে কাজ করবেন, কোনোদিন মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি কারো আপনি উপকার করতে নাও পারেন, কোনোদিন ক্ষতি করবেন না। যদি ক্ষতি করেন আপনার ক্ষতি অটো হয়ে যাবে, অটো। আপনি একজনকে ক্ষতি করছেন, আপনার ক্ষতি হয়ে যাবে। অন্য একজনের ক্ষতি করতে হবে না, ভিতর থেকেই আপনার ক্ষতি হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। এই জন্য কারো ক্ষতি করা যাবে না, বেশি বেশি মানুষের সহযোগিতা করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।